নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত দান করো এবং নামাজে অবনত হও তাদের সাথে যারা অবনত হয়। সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ। ধৈর্যের সাথে প্রার্থনা করো, ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে। অবশ্যই তা যথেষ্ট কঠিন, কিন্তু কিন্তু সে সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। সূরা আল বাকারা আয়াত পাঁচচল্লিশ। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত দাও। তোমরা নিজের জন্য পূর্বে যে সৎ কর্ম প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে। তোমরা যা কিছু করো নিশ্চয় আল্লাহ তাআলা প্রত্যক্ষ করেন। সূরা আল বাকারা আয়াত একশো দশ। হে মুমিনগণ, হে মুমিনগণ, তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। নিশ্চিতই নিশ্চিতই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে। আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। সূরা আল বাকারা আয়াত দুইশো আটত্রিশ। হে বনি আদম, হে বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও, খাও ও পান করো এবং অপব্যয় করো না। তিনি অপব্যয়কারীদেরকে পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত একত্রিশ। আর যেসব লোক সুদৃঢ়ভাবে কিতাবকে আঁকড়ে থাকে এবং নামাজ প্রতিষ্ঠা করে, নিশ্চয় আমি বিনষ্ট করব না সৎকর্মীদের সওয়াব। সূরা আল আরাফ আয়াত একশো সত্তর।
নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। সূরা আল নূর আয়াত ছাপ্পান্ন। সবাই তার অভিমুখী হও, সবাই তার অভিমুখী হও এবং ভয় করো। নামাজ কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আল রুম আয়াত একত্রিশ। হে বৎস, হে বৎস, নামাজ কায়েম করো, সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে নিষেধ করো এবং বিপদ আপদে সবর করো। নিশ্চয় এটা সাহসিকতার কাজ। সূরা লোকমান আয়াত সতেরো। যারা আল্লাহর কিতাব পাঠ করে, যারা আল্লাহর কিতাব পাঠ করে, নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তা থেকে গোপনেও প্রকাশ্য ব্যয় করে, তারা এমন ব্যবসা আশা করো যাতে কখনো লোকসান হবে না। সূরা ফাতির আয়াত উনত্রিশ। হে মুমিনগণ, হে মুমিনগণ, জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে পানে ত্বরা করো এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো। সূরা আল জুমা আয়াত নয়।